তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। দিনের জন্য দেশের জন্য লড়তে যদি হয়, জীবন দিতে পারি আমি নেই তো কোনো ভয়। দিনের জন্য দেশের জন্য লড়তে যদি হয়, জীবন দিতে পারি আমি নেই তো কোনো ভয়। জীবন দিয়ে গর্ব মোরা সোনার বাংলাদেশ, জীবন দিয়ে গর্ব মোরা সোনার বাংলাদেশ। ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায়।